আজকে সারা পৃথিবী জুড়ে এই যে হানাহানি, রেষারেষির খেলা যারা শুরু করেছে, যারা আমাদের মতন এই দক্ষিণ এশিয়ার দেশগুলোকে ঘৃণার চোখে দেখে, যাদের হাতে আমরা শুধু দাবার বোড়ে তাছাড়া আর কিছু নই, তাদের বিরুদ্ধে, সেই দেশের বিরুদ্ধে, সেই মানসিকতার বিরুদ্ধে আমার একটি প্রতিবাদের কবিতা, যে কবিতাটা গতকাল আমি চন্দননগর জোড়াঘাটে পেহেলগাঁওয়ের ঘটনার প্রতিবাদে আবৃত্তি করেছিলাম, সেটি পড়ে শোনাচ্ছি। নীলকণ্ঠ ফেরিওয়ালার যুদ্ধবাজ। তুমি তো মৃত্যু খেলো গাজার সাথে ইসরায়েল, তোমার ওই খুনের ফসল আকাশ ঢাকা শকুন চিল। মাটিতে উড়ছে মাছি ভনভনিয়ে গন্ধ কি, তবুও শান্ত তুমি, হিংসা আগুন ঢালছ ঘি। তোমাকে দেয় না নাড়া পাহাড় প্রমাণ লাশের স্তূপ, সারাদিন মৃত্যু খেলে ক্লান্ত হয়ে এবার চুপ। ভাঙছ রোজ কত ঘর, মারছ শিশু নারীর দল, কি কি আর চাইছ তুমি, চলবে কত এই সমর? কতকাল যুদ্ধ হলো, হিরোশিমায় দগ্ধ মুখ, নাগাসাকি আজও কাঁদে, তোমার দেখি গদির সুখ। পটু তো মৃত্যু খেলায়, গাজার তো আর চিহ্ন নেই, অস্ত্র তো বেচছ ভালোই, লাভের গুড়ে পিঁপড়ে সেই। এইবার জ্বালব চিতা, তোমার গদি ঝলসাবো, যতবার খেলবে তুমি বুক দিয়ে দেশ আটকাবো। গাজা কি প্যালেস্টাইন, ভারত কিংবা পাকিস্তান, কতদিন করবে বলো যুদ্ধ খেলায় রক্ত স্নান? আর নও শ্রেষ্ঠ তুমি, ওই আকাশে ওই লেখা, তোমাকে ঘৃণার চোখে আমরা দেখি জানবে তা। তোমারও জ্বলবে চিতা, বলছি আমি জ্বলবে সব, জ্বলবে তখন দগ্ধ জ্বালায় ভস্ম হবে মহোৎসব। করবে দখল মাটি, কার সে কুটির বাসভূমি? জ্বালছ আগুন ধোঁয়ায়, দেখতে কিছু পাচ্ছ কি?
সেই দেশ যার প্রতি লক্ষ লক্ষ নিপীড়িত মানুষের ঘৃণা বর্ষিত হয়, সেই দেশকে আবার ঘৃণা জানিয়ে আমার এই প্রতিবেদন।